Welcome viewers, you are watching Tubescience Learning official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদের কিছুদিন আগে আমি একটি ভিডিও করে আশ্বস্ত করেছিলাম যে পঞ্চায়েত দপ্তরের নিয়োগ খুব শীঘ্রই শুরু হবে, তোমরা দ্রুত পড়াশোনা শুরু করো। সেই পরিপ্রেক্ষিতে তোমরা অনেকেই সেই ভিডিওর কমেন্ট সেকশানে বলেছিলে যে আদৌ কি আসবে নাকি শুধুমাত্র ভিডিওটাই আমরা দেখা সার হলো। তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ, যেটা নোটিশ যেটা আমি তোমাদেরকে পড়ে বোঝাবো যে ইতিমধ্যেই কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগের জন্য সাতাশ তারিখ নবান্ন এক বৈ নবান্নে এক বৈঠক আয়োজন করা হয়েছিল এবং সেইখানে সেই নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য তৎপর হয়েছে রাজ্য সরকার। সেরকমই একটি নোটিশ তোমাদের সামনে এসেছে, তো সেটা নিয়ে আজকে তোমাদের জানাচ্ছি। চলো দেখো, এখানে বলেছে, অত কিছু আমার জেনে লাভ নেই, শুধু আমি কয়েকটা জিনিসটা বলছি, সেটা ভালো করে মাথায় রাখো। Recruitment in the different post of three tier panchayat system, Raj institution established Gram Panchayat, Panchayat Samiti, Jela Parishad, Siliguri Mahakuma Parishad, State West Bengal has been under active consideration the department of sometime past, and whereas the basis of reports received from the district, a proposal was moved for filling six thousand six hundred fifty-two such post lying vacant in three-tier panchayat bodies of the state has been concurred by the finance department, approved by the state cabinet. তার মানে বুঝতে পারছো, মানে পূর্বতে তোমরা অবশ্যই আমাদের recruitment three tier panchayat department recruitment হয়েছে, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রিপোর্ট রিপোর্ট অনুযায়ী ছ হাজার ছশো বাহান্নটা পোস্ট মতো কি হয়েছে, ফাঁকা হয়েছে এবং সেই ছ হাজার ছশো বাহান্নটি পোস্টে ফিনান্স ডিপার্টমেন্ট অ্যাপ্রুভেশন দিয়েছে যাতে তাদের নিয়োগ করা যায়, তোমাদের নিয়োগ করা যায়। এবং কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত রকমের আপডেট এইটাতে কিন্তু দিয়েছে এবং বলেছে now governor is placed to the direct district level selection committee of each district as well as district level selection committee for the hill areas district uh, of Darjeeling, Kalimpong filling under jurisdictions of G T A shall appreciations. আমি সেটা বলবো না, আমি জাস্ট তোমাদের একটা কথা বললাম যে তোমরা অনেকে বলছিলে যে অল ওভার নাকি নিয়োগ হবে, তা কিন্তু নয়। এখানে বলেছে যে এই নিয়োগটা হবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তার ভ্যাকান্ট পোস্টের রেসপেক্টে এক্সাম নেবে, যেভাবে পূর্ববর্তীতে পরীক্ষাগুলো নিত এইভাবেও পরীক্ষাগুলো কিন্তু আপকামিং ডেজে নেবে। মানে পরবর্তীতে তোমাদের এই ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটিই তোমাদের ফর্ম ফিল আপ ছাড়বে। তাতে এমন হতে পারে যে ধরো হাওড়ার একদিনে, মেদিনীপুরের একদিনে, মালদার একদিনে, দিনাজপুরের একদিনে, এটা হতেই পারে, কারণ সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ইন্টারনাল কজ হয়ে গেল। ফলে একছত্রকরণ করার যে নীতিটা সেটা কিন্তু এখানে পরিলক্ষিত হলো না, ঠিক আছে? তো এই পরিপ্রেক্ষিতে আমি তোমাদের বলি যে দেখো, এখানে প্রত্যেকটা আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোথায় কত পোস্ট আছে সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে তারা। জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, তারপর মালদাতে কটা পোস্ট রয়েছে, গ্রাম পঞ্চায়েত একশো তিনটা, তারপর হচ্ছে পঞ্চায়েত সমিতিতে আটটা এবং জেলা পরিষদে পঁচিশটা, এবং প্রত্যেকটা পোস্টের নাম কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। নির্মাণ সহায়ক, সহায়ক secretary, accounts clerk, block information informatics officer, additional accountant group D, lower division assistant stenographer. মুর্শিদাবাদে তোমরা দেখো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি, যাবতীয় তথ্যাদি কিন্তু এখানে একবারে তোমাদের দিয়ে দিয়েছে। তো তোমরা এই পরিপ্রেক্ষিতে তোমরা পড়াশোনা শুরু করো যারা যারা এই পরীক্ষাটা চাও। এবং সেই পরিপ্রেক্ষিতে মার্চের, আমি তোমাদের বলে দেই, মার্চ মাসের মার্চ মাসের মোটামুটি ছয় থেকে দশ তারিখের মধ্যে তোমাদের নোটিফিকেশান আসবে এবং তারপর মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারপর কিন্তু একটা সার্টেন সময় গিয়ে তোমাদের পরীক্ষাটা নেবে। এবং এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, এই পরীক্ষাটা কিন্তু লেন্দিকরণ হবে, মানে ধরো আজকে ফর্ম ফিল আপ করালো, পাঁচ সাত মাস পর পরীক্ষা হবে। তার কারণ আমি ভেবেছিলাম প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সিলেকশন প্রসিডিওর এক ছত্র বা একটা ছাদের নিচে আনবে, কিন্তু তা কিন্তু আনেনি। District wide selection district wise selection committee থাকার দরুন কখন যে কোনটা রিক্রুটমেন্ট হবে বোঝা বড় দায় হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আমি প্রত্যেককে বলছি, তোমরা আমি কিন্তু সমস্ত সাবজেক্ট কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো নিয়েও কিন্তু ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে অলরেডি আপলোডেড রয়েছে। আমি ডেসক্রিপশানে তোমাদের সেই দুটো ভিডিও দিয়ে দিলাম যে কেমন করে কোন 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 কোশ্চেন লেভেল থাকে সমস্ত কিছু দিয়ে দিলাম। তোমরা ডিসক্রিপশানে ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।